মহানগর জাতীয় নাগরিক পার্টির প্রধান সমন্বয়কার হিসেবে একটা ফেসবুকে পোস্ট দিয়েছি আমি এটা এক মিনিট পরে শোনাই তাহলে আপনি বুঝতে পারবেন আমার বক্তব্যটা কী আসছে রাজশাহীতে একশো পঁয়ত্রিশ জনকে আসামি করে জুলাই আহত অপূর্ব নামের এক ছেলে আমাদের পরিচিত গত কয়েকদিন আগে বোয়ালিয়া থানায় একটা মামলা দায়ের করেছে অত্যন্ত দুঃখের বিষয়ে এই মামলাটি জাতীয় নাগরিক পার্টি রাজশাহীর পক্ষ থেকে হয়েছে বলে সকল মহলে ব্যাপক আলাপ আলোচনা চলছে আমি জাতীয় নাগরিক পার্টি রাজশাহী মহানগরের প্রধান সমন্বয়ক হিসেবে খুব স্ট্রংলি ঘোষণা করছি আমরা রাজশাহী নাগরিক পার্টি কেউ এই মামলা দায়ের সাথে কোনোভাবে জড়িত না আমরা মামলাটি দায়ের পরে জেনেছি এবং এই মামলা নিয়ে বিভিন্নভাবে নানান ফোনও পাচ্ছি কেউ কেউ মামলা নিয়ে আসামিদেরকে মামলা থেকে অব্যাহতি দেওয়ার নামে বড় ফিগারের অর্থ দাবি করছে শুনতে পাচ্ছি এই মামলাটিকে বাণিজ্যিক মামলা হিসেবে ব্যবহার করার অভিযোগ এসছে আমাদের কাছে আমরা রাজশাহী মহানগর এনসিপি ব্যর্থহীনভাবে এসব নোংরামিকে প্রত্যাখ্যান করছি রাজশাহী মহানগর ও রাজশাহী জেলার কোনো লিস্টেড নেতা একটু নোট করবেন আপনারা রাজশাহী মহানগর ও রাজশাহী জেলার কোনো লিস্টেড নেতা কারো কাছে এই মামলা নিয়ে কোনো অর্থ লেনদেনের সাথে সম্পৃক্ত হলে আমরা তার বিরুদ্ধে রাজশাহী সংগঠন কঠোর ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ আরও উল্লেখ থাকে যে আমরা সচেতনভাবে এই মামলার শেষ পর্যন্ত দৃষ্টি রাখবো কারা এখান থেকে অবহেতি পাচ্ছে এবং সেই অব্যহতি কিভাবে কাদের যোগ সাজসে হচ্ছে এই মামলায় কোনো নির্দেশ ব্যক্তিকে যদি সত্যি সত্যি জড়ানো হয়ে থাকে যারা জুলাইয়ে তে সন্ত্রাসী আওয়ামী বাহিনীর সাথে মাঠে ময়দানে ছিল না নেপথ্যেও তাদের কোনো ভূমিকার তথ্য প্রমাণ নেই এরকম হলে তারা যদি নিরাপরাধ হিসেবে আমাদের সাথে যোগাযোগ করে আমরা তাদের পাশে দাঁড়াবো বা সহযোগিতা করব আর বাদী কাউকে যদি অব্যাহতি দেয় সেক্ষেত্রে বাদী ওই ব্যাপারটা আমরা মাথায় রাখবো ইভেন বাদীকেও যদি কেউ থ্রেট দেওয়ার চেষ্টা করে আমরা বাদীর পক্ষও নিব ইনশাল্লাহ বাদিকে বিভিন্ন বিভিন্ন জন বিভিন্ন জন বাদীকে ফোন দিয়েছে বিভিন্ন জন

তো এটা চলার কারণে আমার কাছে যেটা মনে হয় মানে আমরা তো দেখেন আমরা যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমরা এখানে সম্পৃক্ত না হওয়ার কারণে আমাদের তো সব ক্লিয়ার ইনফরমেশান নাই কিন্তু আমরা জানি ছেলেটা আপনার অসুস্থ ছিল এখন অসুস্থ আছে চিকিৎসা চলছে কোনো কারণে এমন হতে পারে যে তার চিকিৎসা টিকিৎসাকালীন সময়ে সে হয়তোবা সময় করে উঠতে পারেনি তাই ডিলে করে করছে এটা হইতে পারে এরকম আমরা আমরা তো আমরা পরিষ্কার করলাম যে আমাদের এখানে কোনো ধরনের ইন্টারফেয়ারনেস নাই আমরা নিরাপরাধ মানুষের পাশেও আছি আমরা বাদীর পাশেও আছি কারণ এই জুলাইয়ে জেহারে এই রাজশাহী শহরের এই চত্বরে আমাদের ভাইদের বুকের সামনে আমরা স্টিল উপস্থিত ছিলাম মিছিলে গুলি চালানো হয়েছে খুব অনেক অনেক মানুষ মানে অপরাধী বেঁচে গেছে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীতে এত বড় ঘটনার পরে যে পুলিশরা পাচ্ছি বড় বড় পালোয়ান আমরা এগুলো ব্যাপারে বেশি কথা বলতে যাব না এটা প্যান্ডরস বক্স খুলে যাবে বলতে যাই না আমার মূল কথা হচ্ছে যে ভাই আমরা এটার সাথে অফিসিয়ালি আনঅফিশিয়ালি এটার সাথে আমরা যুক্ত ছিলাম না আমরা চাই মামলা নিয়ে যেন কোনো অপরাজনীতি না হয় যারা আমি বলছি হামলায় জড়িত ছিল রাজশাহীতে আমাদের মিছিলে হামলা করেছে যারা প্রশাসনিক বাহিনীর তো নির্বিচারে গুলি করেছে ভিডিও ফুটেজ আছে সব তারা তো সরাসরি গুলি করছে অনেক মামলাতে আমরা দেখছি যে ওইগুলোর প্রশাসনিক কারো নামই আসেনি এখানে